আমি নাসা চিনি, নাসার হেডকোয়ার্টারও চিনি। ওই সভাপতি সাহেবের জিগান চিনি না না চিনি, আমি চিনি, আমারে চিনতে হবে না। তো যেটা আমি বুঝাইতেছিলাম যে রহমতের ছোঁয়া লাগলে কি হবে, রহমতের ছোঁয়া লাগলেই আমি সোনা হব। আর অঙ্গীকার আছে, তুমি তোমাকে সোনা বানাও, আমি জান্নাত দিয়ে কিনবো। আল্লাহ সোসাইটি দেখা কিনবে না। আজকে তো মানুষ সোসাইটির মানুষকে সালাম দেয়, হায় হায়, আমার দেশে সবচেয়ে বেশি নাগরিক সুবিধা পায় সোসাইটি আলারা। গুলশান, বনানী, বারিধারা, ধানমন্ডি, উত্তরা, সোসাইটি আলারা সবচেয়ে বেশি নাগরিক সুবিধা পায়। সারা দেশ লোডশেডিং এ অন্ধকার থাকুক, তাতে কিছু আসে যায় না। গুলশানে লোডশেডিং দিলে কৈফিয়ত দিতে হয়, কেন দেওয়া হলো এখানে লোডশেডিং? জানো না কারা বাস করে, কারা থাকে? দুনিয়ার মানুষের কাছে দাম ভিন্ন, মূল্যায়ন ভিন্ন। আল্লাহ বলে আমি সোসাইটি দেখা তোমাকে জান্নাত দিয়ে কিনবো না। যদি সোসাইটি দেখা কিনতেন তাহলে আবু জাহেলের জাহান্নামে যাওয়ার সুযোগ হতো না। হাজিরা দেখা আসে আবু জাহেলের বাড়িটা কোন জায়গায়, হজ করছেন, দেখা আসছেন? শুধু দেখা আসে না, পেশাবও মনে হয় করে আইছে। না লাগলেও করতে যায় পেশাব, না লাগলেও পেশাব লাগে না তারপরও যায়, যে দেখি কষ্ট করে এক ফোঁটা ওর কপালে দেওয়া যায় কিনা। ওর বাড়িটা মক্কায়, বাইতুল্লাহর লগে। ওরটা বাদেই দিলাম। কালকিনির মানুষ, আমি চিনি আবু তালেব কোথায় জন্ম নিছে, কোন জায়গাটায় জন্ম নিছে, ওই জায়গাটা আমি চিনি। ওর বাড়িটা কোথায় ছিল এটাও চিনি। ও মারা গেছে কোন জায়গায় ওটাও চিনি। এখন শুয়া আছে কোন জায়গায় ওটাও চিনি। ওর জন্মের জায়গাটা, বাড়িটা, মৃত্যু যেখানে হয়েছে ওটা হেরেমের মাতাফ যেখানে তওয়াফ করে ওটাকে প্রশস্ত করতে যায় ওটার ভিতরে চলে আসছে। আমি চিনি ওই জায়গা, আমি চিনি ওর বাড়িটা কোন জায়গায় ছিল, আবু তালেবের বাড়িটা।
আবু জাহেলেরটা তো সারা দুনিয়া চিনে, আবু তালেবেরটা কেউ চিনে না। কবরটা এখনো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে, পাশের কবরটাই আবু তালেবের। ওটাকে ওলামা জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত। জমিনের দুইটা কবরস্থানই জান্নাতের অংশ, একটা হলো মদিনা মুনাওয়ারা, একটা হলো মক্কাতুল মুকাররমা। একটার নাম জান্নাতুল বাকি আর একটার নাম জান্নাতুল মুআল্লা। সোসাইটি দেখে আল্লাহ কিনবেন না, কসম খোদা। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে নিজের জুতা নিজের কপালে মারতে হবে। আল্লাহ বলবে না। আজকে যার ধোকায় পড়ে আমরা আল্লাহ ভুলে গেছি, সারা দিনে 100 বার আল্লাহ বলে না, সারা দিনে যুবক একবার মনের থেকে আল্লাহ বলে না, সারাদিনে একবার হাত উঠায় না। কিছু না করতো আফসোস ছিল না, কিছু যদি না করতো, সারা দিন ইবাদত বন্দিগি কিচ্ছু করে না, আমার কোনো আফসোস ছিল না, কসম খোদা কোনো আফসোস ছিল না। যদি সারাদিনে একবার হাত উঠায় সরি বলতো, সরি সরি বোঝেন, সারাদিনে হাত উঠায় যদি একবার বলতো আল্লাহ মাফ কইরা দে, এই মজমায় একজনও চাই যে সারাদিনে একবার নির্জনে যায় হাত উঠায় বলে, লোকের সামনে বললে লজ্জা পাবে, নির্জনে যায় বলে আল্লাহ মাফ করে দে। 24 ঘন্টা তো মাফ করার জন্য ডাকে, 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেছে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ মনে কইরা অন্ধকার পায়া যে গুনাহ করছে ওকে দিনে ডাকে, সুবর্ণ সুযোগ মনে কইরা অন্ধকারে গুনাহ করছি তা সে কি আসে যায়, আয় সূর্যের আলোতে মাপ চায়। আমি তো হাদিস দিতেছি, বানায়া দিতেছি না। আবার রাত্রে হাত প্রসারিত করে ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, নির্লজ্জ হয়ে সূর্যের আলোতে যে গুনাহ করছে, আলোতে কোনো গুনাহ করা এটা নির্লজ্জতার আলামত। যার ভিতরে লজ্জা নাই, আল্লাহ বলে তাতে কিছু আসে যায় না। রাতের অন্ধকারে হাত উঠায় মাপ চায় নাই, রাগ হয়ে গেলে এক যুবকও তো সারাদিনে একবার হাত উঠায় না।
এক যুবকও তো সারাদিনে একবার হাত উঠে মাপ চায় না, কিছু না করলো সরি তো বলবে, সরিও তো বলে না। আল্লাহ সরি এই শব্দটাও তো বলে না। বা আরবি বাদ দিলাম, আস্তাগফিরুল্লাহ বাদ দিলাম, বাংলা বাদ দিলাম, ইংরেজিতেই বলতো আল্লাহ সরি, এটাও তো কেউ বলে না। 24 ঘন্টা বুক করেন কাঠটা? আরে বলেন না, চুপসে গেলেন কেন? কাঠটা বুক করি 24 ঘন্টা। ও যুবক, তোর যৌবনের বাহাদুরি কে দিছে? এই জন্যই তো জমিন প্রতিদিন বলে ইয়াফতাখির বিশাবাবিকা ওয়া ইয়াসিক, মালিক অনুমতি দে না আমি যুবকদেরকে পেটে নিয়ে আনি। বলবে কেন? বলছে তোর যৌবন দিয়ে তো বাহাদুরি করে, তারপরও তো তোর নাফরমানি করে, 24 ঘন্টা তো তোর নাফরমানি করে। কোন যুবক আছে 24 ঘন্টা না করে? চোখ যতক্ষণ পর্যন্ত।